আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আজকে রান্না বাড়া শুরু করে দিয়েছি, মাছ ভাজতে দিয়েছি, ভাজা হয়ে আসছে মাছ। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে পেঁয়াজ রসুন বাটা তেল দিয়ে দিয়েছি। কড়াইতে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। আজকে আমি মাছ কি দিয়ে রান্না করব, এই যে দেখতেই পাচ্ছেন, ডেরশ আলু দিয়ে মাছ রান্না করব। ঝোল ফুটে গিয়েছে, মাছ দিয়ে দিয়েছি। এই যে এখানে দুধ জাল করে রেখেছি। এই যে প্রায় হয়ে আসছে তরকারিটা, আর একটু ঝোল টানবে, তারপরে তুলে ফেলবো, হয়ে যাবে রান্না।
হয়ে গেছে আমার রান্না।
ভয় আছে আমি সেটা লাগে বড় করোনা সভাপতি ঈদে ঈদের আপনার সত্যি কি কাটি ফেলেন?
হয়ে গেছে রান্না আমার। ডেরশ আলু দিয়ে বড় মাছ দিয়ে রান্না করেছি।
ও এই আমাদের বরফ হয় না, সে যৌবন কি হাঁটুতে ভয় বরফ হয়
রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন।
কারণ ইট ভয়াবহ।
যারা নতুন এসেছেন আমার রান্নাঘরে তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ও।